Hello students, welcome to Edumantra. আমি তোমাদের চিন্ময় স্যার। তো আজকের আমি যে ভিডিওটা বানাচ্ছি, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে স্যার 2025 সাল থেকে যেহেতু আমাদের ডেসক্রিপটিভ প্যাটার্ন হচ্ছে মেন্সে এবং প্রিলিমিনারিতে একটা চেঞ্জেস হচ্ছে, তো সেটা যদি একটুখানি ক্লিয়ার কাট করে বলে দেন যে কি ভাষায় পরীক্ষা হবে, কীরকম হবে, প্যাটার্ন কি থাকবে। তো এই জন্যে আমি মূলত এই ভিডিওটা করছি। তোমাদের যাদের একটুখানি বোঝার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে বা কিছু, বা আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যতটা সম্ভব তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া যায়। হ্যাঁ, তো চলো আমি এখানে তোমাদের মূলত যেগুলো যেগুলো বলে দিচ্ছি, একটুখানি আমি পেপারসটা 2024 সালের UPSC যে পেপারটা সেটা আমি এনেছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এই যে যেটা আছে। তো এইটা থেকে আমি মূলত তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি UPSC র জেনারেল স্টাডিজ পেপার 2 যেটা প্রিলিমিনারিতে যেটা আছে, যেটা CSAT বলে ডাকি, তো আমরা এখানে তো CSAT কথা বলা হয়নি। তো UPSC syllabus কি আছে, আমাদের WBCS এর প্রিলিমিনারি GS Paper 2 syllabus কি আছে, সিমিলারিটি আছে কি নেই, আমি একদম দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? যেটা UPSC নোটিফিকেশন যা ছিল সেই অনুযায়ী, এবং WBCS এর যে পিএসসি যে নতুন যে নোটিফিকেশন যেটা বেরিয়েছে, মানে যেটা গ্যাজেট যেটা বেরিয়েছে, ঠিক আছে, পিএসসি নয়, যেটা গ্যাজেট বেরিয়েছে, এটা সে গ্যাজেটের সিলেবাস GS Paper 2 কি আছে, ঠিক আছে, এবং কোন ভাষায় পরীক্ষা হবে, সিলেবাস বলতে অ্যাকচুয়ালি ঠিক কি কি আছে, কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, কোশ্চেনগুলো কেমন হবে, ঠিক আছে, সেইগুলো আমি রেখেছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো, যদি তোমাদের মনে হয় যে বিষয়টা যদি তোমাদের উপকার হয়, তাহলে চাইলে চ্যানেলটাকে তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, চাইলে তোমরা তোমাদের মতামত এখানে জানাতে পারো। তো প্রথমে আসো, যেটা আমি বলে নিই যে CSAT UPSC প্রিলিমিনারিতে CSAT মানে GS Paper 2 যেটা, সেখানে কি কি আছে যেটা আমরা একটু দেখে নিই। দেখো এখানে নাম্বার অফ কোশ্চেন যেটা আছে 80খানা অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকে UPSC র CSAT paper 2-তে বলছি। কতগুলো কোশ্চেন থাকবে? 80খানা কোশ্চেন থাকবে, ঠিক আছে, UPSC তে। আচ্ছা আমি একটা একটা করে বলে নিই, তাহলে আমি বুঝতে পারবো যে অনেকে বলছে কি UPSC হয়ে যাচ্ছে পুরোপুরি। তাহলে আগে UPSC টা কেমন কোশ্চেন, কেমন কি হয়, কি ব্যাপার সেটা জানি নেই, তারপর WBCS এর কথা আমরা আসবো, তবে না বুঝতে পারবো, দুটো ট্যালি করলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। চলো তাহলে এমসিকিউ টাইপের কোশ্চেন থাকে, নেগেটিভ মার্কিং আছে, 1/3 নেগেটিভ মার্কিং আছে। আর কি হচ্ছে না time 2 hour. Okay, type of examination কি অফলাইন এক্সাম হয় স্বাভাবিক, এটাও হবে। ডেট অফ, আচ্ছা সরি, এটা আমার দেওয়াটা ঠিক হয়নি, খেয়াল করিনি, ছেড়ে দাও। হ্যাঁ, language of CSAT exam paper English এবং হিন্দি, ভালো করে এইগুলোই ছোট ছোট জিনিস খেয়াল করার। তাহলে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা হয়, পুরো এন্টায়ার কোশ্চেন যা আছে 80টা কোশ্চেন, 80টাই ইংরেজি এবং হিন্দি ভাষানে আছে। আচ্ছা কথাটা আমি কেন বললাম এটা আমি একটু পরে তোমাদের আমি কনফিউশনটা ক্লিয়ার করে দিচ্ছি, কথাটা আমি কেন বললাম। মার্কস আছে, টোটাল মার্কস হবে 200 মার্কস, মানে প্রত্যেকটা কোশ্চেন যেটা সেটা এক একটা কোশ্চেন 2.5 নম্বর করে, ঠিক আছে, 2.5 করে কোশ্চেন। মিনিমাম কোয়ালিফাইং মার্কস কত? 33% পেতে হবে, মানে 66 মার্কস পেতে হবে, ঠিক আছে। আচ্ছা সিলেবাস কি বলেছে দেখা যাক। ওকে, সিলেবাস কি আছে, চলো সিলেবাস যাওয়ার আগে আমি বলে নিই, দুটোকে ট্যালি যেহেতু করছি। এবারে আসো যে প্রিলিমিনারি এক্সামিনেশন যেটা 2025 সালে যেটা হবে, তো তার GS Paper II-তে হ্যাঁ কি কি বলেছে দেখে নি তো, মানে এখানে যেগুলো যেগুলো বলেছে তো সেই জিনিসগুলো ওখানে কতটা কি আছে। প্রথমত আসো যে এটাও জেনারেল স্টাডিজ পেপার 2 হিসাবেই ডাকবো WBCS এর ক্ষেত্রে, ঠিক আছে, জেনারেল স্টাডিজ পেপার 2 হিসাবেই আমরা ডাকবো। আচ্ছা, এবারে কি বলেছে দেখো এখানে, general studies paper 2, the papers will be of objective type consisting 200 multiple choice questions। তার মানে কি? তার মানে কি এখানে টোটাল মার্কস 200, এতে কোনো সন্দেহ নেই। WBCS এর ক্ষেত্রেও হ্যাঁ GS Paper II যেটা, ওকে প্রিলিমিনারি কথা বলছি, সেটাও 200 মার্কসেরই হবে। ডিফারেন্স কি না, UPSC তে 80টা কোশ্চেন থাকে, প্রত্যেকটা কোশ্চেন 2.5 নম্বর করে থাকে 200 নম্বরের, এখানে তোমাকে 200টাই এমসিকিউ থাকবে। ওকে, তাহলে 200টা এমসিকিউ থাকবে 200 নম্বরে, মানে প্রত্যেকটা কোশ্চেনের মান 1 টাকা করে, মানে 1। তাই ডিফারেন্স কি বোঝা গেছে? আচ্ছা, আর কি ডিফারেন্স আছে? আর ডিফারেন্স বলতে 1/3 নেগেটিভ মার্কিং আছে। একটা কথা বলো তো বাবা, এখানেও 66 মার্কস পেতে হবে, মানে 33% নম্বর পেতে হবে, এখানেও কিন্তু তোমাকে 33% মার্কস পেতে হবে। তাহলে দুটোরই সিমিলারিটি কি আছে না, দুটোই 200 নম্বরের হয়, এটা সিমিলারিটি। আর সিমিলারিটি কি, দুটোরই মিনিমাম একটা কোয়ালিফাই মার্কস আছে, that is 33%, ওখানেও 66 পেতে হবে, এখানেও পেতে হবে। এবারে আসো নেক্সট কথা। আচ্ছা বলো তো, 80টার থেকে 66 মার্কস কোশ্চেন করাটা, মানে সরি 66 নম্বর পাওয়াটা ইজি 80টা কোশ্চেন থেকে, নাকি 200টা কোশ্চেন থেকে 66 পাওয়া ইজি? তুমি বলো আমাকে। স্বাভাবিকভাবে 200টা থেকে ইজি। কেন না, 80টা থেকে যেহেতু তোমার নাম্বার অফ কোশ্চেন্স কম, হ্যাঁ হতে পারে যে কোনো একটা কোশ্চেন তুমি যদি ভুল করো, পেনাল্টি স্বরূপ তোমাকে বেশি টাকা দিতেও হবে, স্বাভাবিক জিনিস। আর এখানে যেহেতু নাম্বার অফ কোশ্চেন তোমার 200টা আছে, যদি কোনো কিছু ভুলও যায় তোমার কাছে অল্টারনেটিভ, মানে এখানে 80টা মানে 120টা কোশ্চেন তোমাকে এক্সট্রা প্রোভাইড করা হবে। ভালো করে মন দিয়ে শোনো, ঠিক কি না? 120টা কোশ্চেন তোমাকে এক্সট্রা প্রোভাইড করা হচ্ছে, বোঝা গেল? ওই 80টাকে আমি যদি বাদও দিই, তাহলে টোটাল 200টা কোশ্চেন থেকে আমাকে কত পেতে হবে? 66 পেতে হবে। বিষয়টা অনেকটা ইজি নয় কি? আমি মনে করি অনেকটা, আশা করি তোমরা বুঝতে পারছো। স্বাভাবিক জিনিস, কম কোশ্চেন থেকে নাম্বার ক্যারি করাটা যা হয়, তার থেকে নাম্বার অফ কোশ্চেন যদি বেশি থাকে, সেম পার্সেন্টেজ ক্যারি আমাকে যদি করতে হয়, তো স্বাভাবিকভাবে কি হবে, আমার লোড অনেক কম হবে, ঠিক কি না? নেক্সট আসো, তাহলে এই দিক থেকে দেখতে গেলে কি যে স্যার তাহলে কি UPSC র মতো হুবহু হয়ে গেল? তুমি আমাকে বলো, সত্যি কি আদৌ UPSC র মতো হুবহু হলো? হলো না, না হলো না, না। এখানে বরং কি তোমাকে অপশান অনেক বেশি দিয়েছে, অনেকটা মানে কতটা বেশি, ডবলেরও বেশি দিয়েছে।
ঠিক না? আড়াই গুণ বেশি দিয়েছে, ঠিক কি না? আচ্ছা, নেক্সট কি বলে দেখা যাক যে UPSC GS paper 2, okay, syllabus কি ছিল লাস্ট, একদম লাস্ট অ্যাকচুয়ালি সিলেবাসটা যেটা হয়েছে এটা আগে ছিল না। 2011 সাল থেকে UPSC CSAT introduce করেছে। তার আগে নর্মাল যেমন WBCS যেমন একটাই সিঙ্গেল পরীক্ষা হয়, মানে 2024-এ হবে, তেমনি ছিল, ঠিক আছে? 2011 সাল থেকে CSAT টা ইন্ট্রোডিউস করা হয়েছে। তো আমরা সেটা 2025 সালে করবো, অলরেডি 14 বছর আমরা পিছিয়ে আছি নয়, ঠিক আছে? তো সেখানে কি কি বলেছে দেখা যাক। তো বলছে এখানে থাকবে কম্প্রিহেনশন। এবারে অনেকের কনফিউশন হচ্ছে যে স্যার বা দাদা এই কম্প্রিহেনশন মানেটা কি? এটা কি ইংলিশ কম্প্রিহেনশন, মানে কোনো ল্যাঙ্গুয়েজের কম্প্রিহেনশন? ঠিক আছে, দেখা যাক। এই সমস্ত কনফিউশন গুলো আমরা কোশ্চেন পেপার দেখলেই ক্লিয়ার হয়ে যাব, কোনো চাপের কোনো কারণ নেই, ঠিক? নেক্সট কি বলছে? Interpersonal skills including communication skills, okay, logical reasoning and analytical ability, decision making and problem solving, general mental ability, basic numeracy, তার মধ্যে কি কি আছে? Numbers and their relations, order of magnitude etcetera. এবং এখানে বলে দিচ্ছে স্পেসিফিক্যালি যে ক্লাস 10 লেভেল, দেখো তো একদম মেনশন করে দিয়েছে। এবং ডেটা ইন্টারপ্রিটেশন যেগুলো তেমন chart, graph, table, data sufficiency সমস্ত কিছু থাকবে ক্লাস 10 লেভেলে। এটা আমি কার কথা বলছি? CSAT এর কথা বলছি, GS Paper II কথা বলছি, UPSC সিলেবাসটা বললাম। এবার দেখা যাক তো WBCS এ যেটা প্রস্তাবিত যে সিলেবাসটা সেখানে কি থাকছে। দেখো তো অ্যাজ it is, দেখো কম্প্রিহেনশন আছে কি না, কি আছে? Interpersonal skills including communication skills আছে, logical reasoning and analytical ability, same same, decision making and problem solving, আর কি আছে? General mental ability, basic numeracy, same same same, এই যে ক্লাস 10 লেভেলে ইচ অ্যান্ড ডেটা ইন্টারপ্রিটেশন সমস্ত কিছু। তাহলে মোরাল অফ the story কি দাঁড়ালো? যে সিলেবাস যেটা UPSC তে CSAT-এ আছে, সিলেবাস WBCS এর GS Paper II প্রিলিমিনারিতে যেটা হবে সেটাও সিলেবাসটা হুবহু সেম, একদম অ্যাজ it is, কোনো চেঞ্জেস নেই, ঠিক আছে? দেখে নাও তুমি, কোনো চেঞ্জেস নেই। গল্পটা হচ্ছে যে তাহলে স্যার কোশ্চেন পেপার কেমন হবে? এই যে কম্প্রিহেনশনটা, এই কম্প্রিহেনশনটা কি তাহলে কি ইংলিশ কম্প্রিহেনশন, মানে কোনো কি ল্যাঙ্গুয়েজের কম্প্রিহেনশন? ঠিক আছে, এইটা আমি তোমাদেরকে বলে দিই শোনো। তার জন্য আমাদের যেটা দেখতে হবে কি, যে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে কোশ্চেন পেপার কি বলে দেখা যাক, ঠিক আছে? কোশ্চেন দেখলেই আমরা বুঝতে পারবো। টোটাল এন্টায়ার কোশ্চেনটা আমি বহুবার স্টাডি করেছি, স্বাভাবিক আমি জানি, তোমাদেরকে জাস্ট আমি বলার জন্য, বোঝানোর জন্য আমি বলছি। টোটাল যে 80খানা কোশ্চেন আছে না, 80খানার 80খানা কোশ্চেনই কি দেখবো না ইংরেজির সাথে সাথে হিন্দিতে তার তর্জমা আছে। তোমাদেরকে দেখিয়ে দিই, কোশ্চেন পেপারটাই দেখিয়ে দিই।
বোঝা গেল কি বললাম? এদিকে এদিকে দেখো হিন্দি তর্জমা রয়েছে আর এদিকে তার ইংলিশ তর্জমা রয়েছে। ওকে, তাহলে এবং 80টাই রয়েছে। বারবার আমি একই 80 80 কেন করছি বলো তো? এই কারণে বলছি, যদি এটা ইংলিশ কম্প্রিহেনশন হতো তাহলে এই হিন্দি তর্জমাগুলো কোশ্চেনগুলো ইংরেজিতেই থাকতো, ঠিক কিনা? স্বাভাবিকভাবে যদি তোমার ল্যাঙ্গুয়েজের টেস্ট হতো, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশনের যদি তোমার টেস্ট হতো, ঠিক কিনা, তাহলে নিশ্চয়ই হিন্দিতে কোশ্চেন নিশ্চয়ই থাকবে না। যদি ল্যাঙ্গুয়েজের টেস্ট হতো তাহলে হিন্দির জায়গায় ইংলিশে থাকতো। যে প্যারাগ্রাফগুলো যেগুলো দিয়েছে সেই প্যারাগ্রাফগুলোও নিশ্চয়ই যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজের কম্প্রিহেনশন টেস্ট হতো তাহলে সেই প্যারাগ্রাফগুলো কিসে থাকতো? স্বাভাবিকভাবে তোমার ইংরেজিতেই থাকতো, তাই না? নর্মাল কোশ্চেনগুলো নিশ্চয়ই হিন্দিতে থাকতো, তাই না? তাহলে এখান থেকে এটা তো বোঝা গেল যে 80টার 80টা কোশ্চেনই যেহেতু হিন্দিতে তার তর্জমা রয়েছে এবং কম্প্রিহেনশনের যেগুলো রয়েছে, তাহলে এইটা ইংরেজি কম্প্রিহেনশন নয়। বোঝা গেল কি বললাম? এটা এই কম্প্রিহেনশন মানে হচ্ছে ইংলিশ কম্প্রিহেনশন নয়। ক্লিয়ার? তাহলে এখানে কি থাকছে না, এখানে যেগুলো থাকছে এরকম তোমাকে প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হবে, এরকম তোমাকে প্যাসেজ তুলে দেওয়া হবে, এই প্যাসেজ তোমাকে পড়তে হবে। বেসিক্যালি কম্প্রিহেনশন মানে হচ্ছে বোধ পরীক্ষা, ঠিক আছে? এবারে কিসের বোধ পরীক্ষণ? দেখো এটা কিন্তু তোমার কোনো মানে বাংলা বা ইংরেজির কোনো ভাষাগত বোধ পরীক্ষা, স্বাভাবিক পশ্চিমবঙ্গের মানে তোমার হতে পারে যেখানে ল্যাঙ্গুয়েজের বোধ পরীক্ষা না, এটা ভাষাগত বোধ পরীক্ষা এখানে থাকবে বলে অন্তত আমার মনে হচ্ছে না। কারণ আমি যদি দেখি যে সিলেবাসটা যেহেতু অ্যাজ it is আছে, কোশ্চেনগুলো যদি আমরা স্টাডি করে দেখতে পাচ্ছি যে না এটা বাংলা কিংবা ইংরেজিতে ভাষাটা থাকবে, মানে যে কটা 200টা কোশ্চেন থাকবে 200টা কোশ্চেনই তোমার বাংলা তর্জমাও থাকবে, আমি এটা বলতে চাইছি। বোঝা গেল কি বললাম? তাহলে কি যদি এটা ভাষাগত হতো, তাহলে যদি ইংরেজি ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশনের টেস্ট হতো, তাহলে স্বাভাবিকভাবে কি ওই কোশ্চেনগুলো বাংলার জায়গায় নিশ্চয়ই ইংরেজি থাকবে কি না? WBCS এর এখন যে ইংরেজি ল্যাঙ্গুয়েজে যে 25টা প্রথম কোশ্চেন থাকে তার কি বাংলা তর্জমা থাকে? থাকে না, না স্বাভাবিক, কারণ ওটা ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমার, রাইট? তাহলে এখানে যখন আমি 80টা কোশ্চেনে হিন্দি তর্জমা পাচ্ছি, তার মানে এটা নিশ্চিত যে কম্প্রিহেনশন মানে এখানে নর্মাল বোধ পরীক্ষণ, ঠিক আছে? মানে নর্মাল একজন ব্যক্তির বোধের পরীক্ষা করা হয়, ভাষার পরীক্ষা নয়, ঠিক আছে? এটা আমার অন্তত মনে হচ্ছে কোশ্চেন পেপার স্টাডি করে UPSC যে লাস্ট ইয়ার 2024 সালের যে প্রিলিমিনারি কোশ্চেন সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। কোশ্চেন পেপার তো ভুল বলে না, হ্যাঁ দেখো দেখে নাও, যেমন তোমার এখানে হিন্দি ভার্সন আছে তেমনি ইংলিশ ভার্সনও আছে, তাহলে বেকার বেকার চাপ খাওয়ার কোনো কারণ নেই। ওকে, যারা তোমরা ভাবছো তাহলে কম্প্রিহেনশনটা যেটা তোমার, আমার যতটুকু যা আইডিয়া, যেহেতু একই রকম প্যাটার্নটা থাকছে, একই রকমের প্যাটার্নটা থাকছে, নাম্বার অফ কোশ্চেন এখানে 80টা জায়গায় 200টা থাকবে, এরকম তোমাকে কিছু প্যাসেজ তুলে দেওয়া হবে, যে প্যাসেজগুলো পড়ে তোমাকে এরকম আনসার করতে হবে, বাস এই তো এখানে প্যাসেজ তুলে দিয়েছে। দেখো এখানে কি কোশ্চেন দিয়েছে, আমি কোশ্চেনের দিকে যাচ্ছি না, কোশ্চেন আমি তোমাদের পরে সলভ করাবো, চাপ নেই, আমি সেটাকে যাচ্ছি না, আগে দেখি যে কি কি আমাদের করতে হবে।
রাইট? আর সামনে যেহেতু WBCS 2024-এর প্রিলিমিনারি আছে, তাই না? তারপরে পড়ছে কিভাবে এই যে টার্মটা কিভাবে প্রস্তুতি নেবো, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ওকে, তাহলে এরকম একটা প্যাসেজ তোলা থাকবে, সেখান থেকে দেখো 1, 2, হ্যাঁ দুটো কোশ্চেন দিয়েছে। তো এখানে হয়তো যেহেতু নাম্বার অফ কোশ্চেন যেহেতু অনেক বেশি থাকছে, তো ধরে নাও হয়তো একটা প্যাসেজে তোমাকে 5খানা কোশ্চেন দেবে, বোঝা গেল? আচ্ছা, তাহলে এরকম করে তোমার কোশ্চেন থাকবে। আর কিরকম কোশ্চেন থাকবে দেখো, a certain number of men can complete a piece of work in 6K days। তারপর মরাল অফ স্টোরি হচ্ছে এটা নর্মাল ম্যাথমেটিক্স যেগুলো আছে, নর্মাল ম্যাথমেটিক্স তোমার থাকবে, নর্মাল সিম্পল অ্যারিথমেটিক যেগুলো আছে, সিম্পল অ্যারিথমেটিক, আমার চাপের কিন্তু কিছু নেই। আমি তোমাকে দেখিয়ে দিই, দেখো X Y Z can complete a piece of work individual, বুঝতেই পারছো কোশ্চেনগুলো পড়েই তো বোঝা যায় কি বলতে চাইছে। On January 1st, 2023, a person saved rupee 1. On January 2nd, 2023, he saved rupee 2 more than that. তাহলে এই জাতীয় কোশ্চেন তোমরা অলরেডি WBCS এর মেন্সে তোমরা সলভ করে থাকো, প্রিলিমিনারিতেও আছে, তোমরা সলভ করে থাকো। তাহলে এক্সট্রা করে চাপের কি কোনো কারণ আছে? লজিক কি বলে বলো? তোমরা এমনি তো জিআই প্র্যাকটিস করো, এমনিই তোমরা ম্যাথ প্র্যাকটিস করো, ম্যাথ মানে স্পেসিফিক্যালি অ্যারিথমেটিকের কথা বলছি আমি। আমি এখানে এখনো পর্যন্ত কোনো হাইট এন্ড ডিস্টেন্সের কোশ্চেন দেখিনি, বোঝা গেল? নর্মাল পিওর অ্যারিথমেটিকের কোশ্চেনই রয়েছে, এবং বলেই দিয়েছি তো 10 স্ট্যান্ডার্ডে যদি দুই একটা কোশ্চেন দেয়ও, আমি আসছি পুরো এন্টায়ার কোশ্চেন পেপারে তোমার দেখিয়ে দিচ্ছি। যদি কারোর কাছে না থেকে থাকে আমায় কমেন্ট করো, আমি ফান্ডা গ্রুপে তোমাদের এই কোশ্চেন পেপারটা আমি শেয়ার করে দেবো। এটা এই বছরের preliminary question UPSC, as it is আছে, কোনো চাপ নেই, বোঝা গেল? আবার কি তারপরে আবার একটা প্যাসেজ দিয়েছে এরকম, দিয়ে আবার এরকম কোশ্চেন দিয়েছে কিছু করতে, ঠিক আছে? তো এখানে নাম্বার অফ প্যাসেজ এখানে প্রচুর আছে, প্রচুর প্যাসেজ আছে, যে প্যাসেজগুলো পড়ে পড়ে তোমাকে আনসার করতে হবে, বোঝা গেল? এবার তুমি যদি বলো যে কোন সেকশন থেকে মোটামুটি কিরকম কি কোশ্চেন আসবে, সেটা নিয়ে আমি আলাদা করে ভিডিও করে দেবো, ঠিক আছে? আমার মোটিভ এটা নয়, আমার মোটিভ বেসিক জিনিসগুলোকে একটা একটা করে ক্লিয়ার হোক, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসো যে এখানে দেখো সিম্পল অ্যারিথমেটিক, আমি যেটা বলছিলাম, দেখো বেসড অন the এই যে প্যাসেজ থেকে তোমাকে এখানে করতে দিয়েছে, ডিসিশন করতে দিয়েছে, ডিভিজিবিলিটি সিম্পল দিয়েছে তোমাদেরকে, দেখো নাম্বার সিস্টেমের অঙ্ক দিয়েছে তোমাদেরকে, সিম্পল অঙ্ক, একই তাই অঙ্ক অঙ্ক অঙ্ক, বেশিরভাগই দেখো অঙ্ক, তো বেসিক অঙ্ক, একদম টাফ তো নয়, একদম বেসিক বেসিক অঙ্ক দিয়েছে। তারপর এদিকে দেখো এই যে পুরোটাই দেখো নর্মাল অঙ্ক, নর্মাল অঙ্ক, দেখো নর্মাল জিআই তোমাদেরকে দিয়েছে, নর্মাল জিআই যেগুলো তোমরা এমনি অলরেডি করে থাকো, আহামরি এক্সট্রা করে কিছু প্রিপারেশনের দরকার নেই, যেগুলো নর্মাল তোমরা যেগুলো করো সেই কোশ্চেনই তোমাদের রয়েছে, সেই কোশ্চেন রয়েছে। আমি UPSC এর কোশ্চেন তোমাদেরকে দেখাচ্ছি, আর কি বলবো, এর থেকে বড় কিছু তো হয় না, ঠিক আছে? আচ্ছা দেখো নর্মাল দেখো, let x be a two digit number and y be another two digit number formed by interchanging the digit x। Normal যেগুলো আছে কোশ্চেন, যেগুলো তোমরা নর্মালি করো সেই কোশ্চেন গুলোই রয়েছে, সেই কোশ্চেন গুলোই রয়েছে, বোঝা গেল? খুব কম দুই একটা কোশ্চেন রয়েছে যেগুলো রিলেটেড টু ধরে নাও যে ক্লকের অঙ্ক রয়েছে, নর্মাল জিআই তোমরা যেগুলো করো সেইগুলোই রয়েছে, আর কিচ্ছু নেই। দেখে নাও এখানে, what is the angle between minute hand and hour hand when the clock shows 4:25 hour। এগুলো তোমরা করো না, চুটকিতেই করে দেবে, একদম তুড়ি মেরে করে দেবে, আগুন হয়ে আছে, তোমরা জানো এগুলো। তাহলে বেকার বেকার চাপ খাওয়ার কি সত্যিই কোনো কারণ রয়েছে?
দেখো বাবা, একটা সময় ছিল যখন স্কুলের, আমি স্কুলের কথা তোমাদেরকে বলি, যখন রিক্রুটমেন্ট হতো না, তখন 60 নম্বরের পরীক্ষা হতো, 30টা কোশ্চেন থাকতো, 2 নম্বর করে এক একটা কোশ্চেন ছিল, লিখতে হতো, বাস আর কিছু ছিল না। তারপরে ইন্টারভিউ হতো, হয়ে যেত স্কুলের। সেই স্কুলের পরীক্ষা তো আর হয় না, ঠিক আছে? সরকার তাকে পুরো একদম ঠান্ডা করে পাঠিয়ে দিয়েছে, স্টোরি দিয়ে এন্ড হয়ে গেছে SLST। তাই তোমরা এখনকার যারা কারেন্ট, যারা গ্র্যাজুয়েশন পাস করছো, তারা হয়তো সত্যি সত্যি স্কুলের পরীক্ষাটা সম্পর্কে জানো না, কোশ্চেন পেপারও কখনো দেখোনি, তার কারণ সরকার পরীক্ষাই নেয়নি, তোমরা দেখবে কি করে, ঠিক কি না? সরকার পরীক্ষাই নেয়নি, তোমরা দেখবে কি করে? তো যাক যেটা আমি বলতে চাইছিলাম, 2012 সালে যখন প্রথমবার টেট ইন্ট্রোডিউস করা হয়, সেই সময় এরকম যারা অ্যাসপিরেন্ট, যারা স্কুলের জন্য প্রিপারেশন নিচ্ছিল, তারাও এরকম ভাবে একটু চিন্তিত ছিল যে কেমন হবে টেট, আগে কখনো পরীক্ষা দিইনি, বাবা টেট হবে, আদৌ আদৌ টেটটা পাস করতে পারবো তো, কি হয়ে গেল? এখন টেটটা সবার কাছে জলভাত হয়ে গেছে তো, হ্যাঁ কি না? তার মানে কোনো চেঞ্জেস যখন আসে তখন আমরা সত্যি সত্যি হয়তো আমরা একটু চিন্তিত থাকি, কিন্তু চিন্তা করার মতো কিছুই নেই। যে জিনিসগুলো আছে সেই সমস্ত কিছু তোমাদের অলরেডি গ্রিপেরই জিনিস, এক্সট্রা করে মানে এক্সট্রা করে কোনো কিছুই করতে হবে না। যে জিনিসগুলো তোমরা এমনি প্রিলিমিনারির জন্য ম্যাথ জিআই তো করো, যে করো কিনা, মেন্সের জন্য তো তুমি পড়বে রে বাবা, করো তো, এমনি তুমি এগুলো করে রেখেছো আলাদা করে। হ্যাঁ, যেগুলো রয়েছে প্রিভিয়াস ইয়ার গুলো আমরা সলভ করবো, আমি করিয়ে দেবো না, পার্সোনালি তোমাদেরকে বলছি, Edumantra থেকে বলি, স্যারদেরকে বলবো, আমরা সবাই টিম মিলে আমরা যার যার সেকশন তোমাদের সলভ করিয়ে দেবো, পরের কথা। কিন্তু আমি বলছি যে এই জিনিসগুলো নিয়ে চিন্তা করার মতো কিছু হয়নি, এগুলো তোমরা রেগুলার ভিত্তিতে এগুলো তোমরা করেই থাকো, সেইটা তোমাদেরকে বলছি। ক্লিয়ার? দেখো না একটা কি কোশ্চেন, র্যান্ডম আমি দেখি একটা, calendar for the year 2025 is same for the, এগুলো তোমরা করো না, এমনি তোমরা করো তো, এমনিই করো তোমরা এগুলো, ঠিক? তাহলে আমরা নর্মাল দেখলাম কি সিম্পল ম্যাথ জিআই এর অঙ্ক, মানে সিম্পল ম্যাথ এবং জিআই আছে প্রচুর। সিম্পল কিছু তোমাকে একটা প্যাসেজ তুলে দেবে, সেখান থেকে 4টে 5টা তোমাকে কোশ্চেন, স্বাভাবিক। ওখানে 80টা ছিল যখন দুটো কোশ্চেন দিয়েছিল, তো 2.5 গুণ বাড়বে, মানে 2 একে 2.5 করলে কি হয় 5টা, তাহলে ধরে নাও তুমি একটা করে প্যাসেজ দিয়ে 5টা করে কোশ্চেন দেবে তোমাকে। তা সিম্পল জিনিস, বাংলায় একটা প্যাসেজ পড়ে আনসার করতে পারবে না? বোধের পরীক্ষা হচ্ছে, একটা প্যাসেজ দিল যে রামবাবু অমুক জায়গায় গেছিল, এই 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 করে দিয়ে দিল যে রামবাবু নিচের কোনটা নিতে যায়নি বাজারে, সেগুলো সিম্পল জিনিস, প্যাসেজগুলো পড়বে, আনসার করবে। হ্যাঁ, একটা কথা ঠিক যে 200খানা কোশ্চেন এগুলো পড়ে পড়ে করতে গেলে তোমাকে লাগবে কত না 2 ঘন্টার মধ্যে করতে হবে, সময়টা খুবই কম। ওখানে 80টা করতে হতো 2 ঘন্টায় ম্যানেজেবল, এখানে 200টা করতে হবে 2 ঘন্টায়, না না 120, তোমার হচ্ছে 120 মিনিটে তোমাকে 200টা আনসার করতে হবে। আর কে বলেছে তোমাকে 200টা আনসার করতে? কেউ তো বলেনি, তোমাকে তো কোয়ালিফাই করতে হবে এটাতে, ঠিক কি না? তাহলে এখানে তোমার 66 পেতে হবে, বা সিম্পল জিনিস, তুমি ওইদিকে ধ্যান দাও, তোমাকে 200 200 পেতে তো বলেনি। বোঝা গেল আমি কি বলছি? তো চাপ খাওয়ার কোনো কারণ আদৌ কি আছে, কি মনে করো তোমরা, বলো আমাকে, ঠিক আছে? আচ্ছা নেক্সট দেখো, নেক্সট দেখো কি বলেছে। তো এখানে কি কোশ্চেন দেখো, a person walks 100 meter westward then turn left, normal ডিরেকশনের অঙ্ক, তোমার ডিরেকশনের তোমাকে রিজনিং তোমাকে দিয়েছে। তো এইরকম করে আমি এন্টায়ার পেপারটা আমি স্টাডি করে তোমার দেখেছি যে আহামরি কিছুই নেই। কি বললাম বুঝেছো? আহামরি কিছুই নেই মানে সত্যি সত্যি কিছু নেই। ওকে, তোমরা নিজেরা সলভ করে দেখো যে নর্মাল যে অ্যারিথমেটিক যেগুলো রয়েছে, নর্মাল যে জিআই যেগুলো রয়েছে, নর্মাল যে প্যাসেজ যেগুলো রয়েছে, সেগুলো এতটা ইজি, কি বলবো, একদম ইজি, একটু করে পড়তে হবে, পড়ে পড়ে আনসার করতে হবে, বাস এইটুকুনি। বোঝা গেল? তাহলে এটুকু আমরা বুঝলাম যে পুরো যে পেপারটা, যেহেতু UPSC পুরো পেপারটা হিন্দি এবং ইংরেজিতে করে, আমরা দেখেছি দুটো ল্যাঙ্গুয়েজে হয়, তো এখানে ধরে রাখো যে বাংলা এবং ইংরেজিতে হবে, বাংলা থাকছে, অসুবিধা নেই। যাদের ল্যাঙ্গুয়েজগত একটু বুঝতে প্রবলেম হয় তাদের জন্য চাপ খাওয়ার তো কোনো কারণ নেই, কারণ এন্টায়ার পেপারটা তুমি বাংলাতেও পাবে, আর মেন্স তুমি অলরেডি বাংলাতে লিখতেও পারছো। তাহলে এখন ভাষাগত যে আগে যেটা ছিল যে স্যার আমি পড়ে বুঝতে পারি না বা কিছু, সেটা তো নেই। এবারে মেন্সের কোশ্চেন পেপার যেটা হতে পারে শুধুমাত্র হয়তো ইংরেজিতে থাকলো, তোমাকে হয়তো বাংলায় লিখতে হতে পারে, তার বাংলা তর্জমা থাকবে কি থাকবে না এটা বলা যাচ্ছে না, তবে হ্যাঁ অবশ্যই থাকতে পারে, নাও থাকতে পারে, ধরে নাও থাকবে না, যে কোশ্চেন্স গুলো যেগুলো থাকলো সেগুলো হয়তো ইংরেজিতে থাকবে, লিখতে হবে তোমাকে বাংলায়, তুমি বাংলা লিখতে হবে, কোশ্চেনটুকু পড়ে তো বুঝতে পারবে যে কি তোমায় বলতে চেয়েছে, এইটুকুনি যাক। মেন্সের জন্য আমি সেপারেট স্ট্র্যাটেজি করবো, চাপের কোনো কারণ নেই। নেক্সট কথায় আসো, আর কি কি হতো, আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, রাইট? যে আমি মোটামুটি আমি নয়, অ্যাকচুয়ালি পেপারটা কেমন হতে চলেছে একটা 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 ডেমো পেপার তোমাদেরকে আমি দিলাম, UPSC CSAT পেপার দেখে নিতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে আবার বলছি পিডিএফ দিয়ে দেবো, তোমরা যদি চাও তোমরা সেখান থেকে দেখে নিও, বা চাইলেই তোমরা ইন্টারনেট থেকে ডাউনলোডও করে নিতে পারো, অ্যাভেলেবেল, ইজিলি অ্যাভেলেবেল। নেক্সট আছে যে স্যার আমি তো 2024 সালে পরীক্ষাটা দেবো, হ্যাঁ ঠিক কথা, 2024 সালে পরীক্ষাটা দেবো। তো যারা 2024 সালের পরীক্ষা দেবে তো বাই ডিফল্ট তারা 2025 সালে তোমরা মেন্সও দেবে, যদি 2023 সালে তোমার সিলেকশন না হয়ে যায় তোমার মনোমতো জায়গায়, স্বাভাবিক জিনিস, কারণ পিএসসি তো লেজেন্ড, স্বাভাবিক, ঠিক কি না? তো 2024 সালের যে পরীক্ষাটা সেটা মেন্স হতে হতে 2025 সালের গিয়ে ঠেকবে স্বাভাবিকভাবে। 2025 সালের হয়তো এরকম অগাস্ট সেপ্টেম্বর মাসের সময় গিয়ে তোমার 24-এর মেন্সটা হবে, হ্যাঁ, এবং 25-এর যে সিলেবাসটা সেটা হয়তো অন অ্যান্ড অ্যাভারেজ 2026 সালের জানুয়ারি বা ডিসেম্বরের দিকে, আমি তো জানি না, অন অ্যান্ড অ্যাভারেজ মোটামুটি ওইরকম সময় পরীক্ষাটা হবে, ঠিক আছে? এবারে কথাটা হচ্ছে যে এই সময়টা তাহলে কি করব? আচ্ছা, করার তো তোমার কিছু নেই, তুমি যেটা করতে পারো বাই ডিফল্ট যখন পড়াশোনা তুমি করছো, তুমি কনসেপ্টের উপর জোর দিয়ে পড়াশোনা করো, মানে যারা তোমরা জেনুইনলি পড়াশোনা করো, স্টাডিটা তোমরা সিরিয়াসলি করো, তো আমি I hope মুখস্থ দিয়ে খুব একটা এই জিনিসগুলো ম্যানেজেবল নয়, যেখানে মাথার খেলা, বুদ্ধিদীপ্ত খেলা। আর একটা তোমাদের বলে রাখি, মেন্সে যে কোশ্চেনগুলো যেগুলো, তার কিন্তু হয়তো বা ওয়ার্ড লিমিট থাকতে পারে, থাকতে পারে কি হয়তো থাকবেও, ঠিক আছে? মানে আনলিমিটেড লিখতে তোমার হবে না, অল্প কিছু লিখতে হবে, তার মধ্যে মেন কথাগুলো লিখতে হবে। কারণ UPSC মেন্সে যে ইনস্ট্রাকশন, সেখানে আমরা দেখতে পাবো এই কথাগুলো থাকে যে আনলিমিটেড নয়, একটা নির্দিষ্ট ওয়ার্ড থাকে, যেই ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখে আসতে হবে, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে লেখা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো ইমিডিয়েট আমি বলবো, ইমিডিয়েট এক্ষুনি ঝাঁপিয়ে পড়ার কোনো কারণ নেই, ওকে? তুমি একটুখানি যদি ট্যালি করে করে দেখো যে তো 2024 সালের মেন্স দেওয়ার পর থেকে পাক্কা সলিড এক বছর আমার সময় থাকবে, যে সময়টা 2025-এর মেন্সের জন্য আমি প্রিপেয়ার নিতে পারি। আচ্ছা, আমি 2025-এর মেন্সের কথা বলছি, প্রিলির কথা কেন বলছি না? আমি এই কারণেই বলছি না, কারণ 2025-এর যে প্রিলিমিনারি যেটা, সেটা নর্মাল যখন এমন প্রিলিমিনারি হয় তেমনি হবে, স্ট্যান্ডার্ডটা ধরে রাখো, একটু হয়তো বাড়তে পারে, হয়তো বা বাড়তে পারে, বা একই রকম থাকতে পারে। যদি বা বাড়ে সেটা কতটা বাড়বে, কতটা বাড়বে আমার আন্দাজ, যদি বা বাড়ে WBCS এর মেন্স এর কোশ্চেন প্যাটার্ন যেমন হয় হয়তো বা তেমন হতে পারে। এবার তুমি আমাকে বলো, WBCS এর মেন্সের যে কোশ্চেন যেগুলো হয়, এমনও জিজ্ঞাসা করে অ্যান্টি ডিফেকশন কোন শিডিউলে আছে, একদম পাতি পাতি কোশ্চেন আছে, কিছু কিছু কোশ্চেন আছে একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন, সেটা প্রিলিমিনারিতেও আছে স্ট্যান্ডার্ড কোশ্চেন। 2023-এর প্রিলিমিনারিতে স্ট্যান্ডার্ড কোশ্চেন আসেনি কি? এসেছে তো। তাহলে বেকার ঘাবড়ানোর কোনো কারণ নেই। নর্মাল প্রিলিমিনারি তোমরা যেমন পড়ছো তেমনি যদি পড়ে যাও, এই প্রিভিয়াস ইয়ারগুলো ট্যালি করে যদি একটু একটু করে প্র্যাকটিস করে যাও, কম্প্রিহেনশন আমরা প্র্যাকটিস করাবো, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? এবং তখন কি হবে না, তখন তুমি বাই ডিফল্ট এমনি প্রিলিমিনারি জন্য তুমি প্রিপেয়ার থাকবে। যেটা আলাদা করে যত লিখতে হবে, যেটা হচ্ছে আনসার রাইটিং প্র্যাকটিস করা। আমি তোমাদেরকে প্রমিস করছি, আমি তোমাদের পলিটি এবং ইকোনমিতে আনসার রাইটিং আমি করাবো, ইউটিউবেই করাবো, বোঝা গেল? তোমাদের লিখে, তোমাদের আমি টপিক কেমন করে লিখতে হবে, কেমন করে সাজাবে, কি কি করবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে আমি পলিটি ইকোনমি করিয়ে দেবো পুরো, চিন্তা করার কোনো কারণ নেই। পেপার 5টা আমার ভরসায় ছেড়ে দিতে পারো, ঠিক আছে? যেগুলো করাবো, লিখতে দেবো, তোমরা লিখে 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 জমা দেবে, চেক করিয়ে নেবে, আমি তোমাদেরকে সলভ করিয়ে দেবো, তোমরা সেগুলো দেখবে যে তোমার লেখার স্ট্যান্ডার্ডটা কতটা কি ইমপ্রুভ হচ্ছে না হচ্ছে, দেখে নেবে। তাহলে আমি বলছি আপাতত মেন্সের কথাটা আমি একটুখানি সাইডে রাখলাম, রিমেনিং যেটা আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে কোশ্চেন পেপার কেমন হতে পারে, ঠিক আছে, কেমন হবে বা যেটা UPSC CSAT মতো হুবহু কিনা। হ্যাঁ, সিলেবাস যেটা সেটা তো হুবহু রইলো, কিন্তু নাম্বার অফ কোশ্চেনের সংখ্যা অনেকটা বেশি, 2.5 গুণ বেশি আছে, তোমার কাছে অপরচুনিটি বেশি আছে। হ্যাঁ, 200টা কোশ্চেন করতে গেলে 2 ঘন্টাটা, এটা টাইম ম্যানেজমেন্ট একটা ফ্যাক্টর, কিন্তু আবারও তোমাকে বলছি এখানে তোমাকে র্যাঙ্ক করতে হবে না, এখানে পাস করতে হবে, বা সিম্পল জিনিস, ঠিক আছে? আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, তোমাদের যে প্রশ্নগুলো যেগুলো ছিল আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি তোমাদের এর বাইরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে, তোমরা চাইলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি তোমাদের নেক্সট দিন তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।